আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের ফিজিক্স ওয়ানের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। আর পঞ্চম অধ্যায় আছে ঘর্ষণ এবং বল। এই অধ্যায়ের নাইনটি সিক্স পৃষ্ঠায় তোমাদের দেওয়া আছে সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণ সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল, দুইটার সংজ্ঞা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, পরীক্ষার মাঝে মাঝে আসে। আমরা কি লিখব? সংরক্ষণশীল মানে কি? যে সংস্থা বা সিস্টেমে শক্তি সংরক্ষিত থাকে তাকে সংরক্ষণশীল বল বলা হয়। আর যে সিস্টেমে বাধাজনিত কারণে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে না, কি জনিত কারণে? বাধাজনিত কারণে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে না, এই বাধাজনিত যে বল থাকে তাকে বলা হবে অসংরক্ষণশীল বল। আশা করি বুঝতে পেরেছ। এরপরে নিউটনের গতিসূত্র কি বলছে? যে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র, তিনটা সূত্র আছে। তিনটা সূত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এবার আসতে পারে। সেক্ষেত্রে আমরা কি বলবো যে যদি আমরা ধরো একটা বস্তু স্থির আছে, যদি আমরা এটাকে বল প্রয়োগ করি তাহলে বস্তুটি চলতে শুরু করবে। তাহলে স্থির বস্তু কিন্তু চলতো না যদি বল প্রয়োগ না করতাম। আবার একটা বস্তু ধরো চলছে, কিন্তু যদি আমি এখানে আমি কি করি, একটা বল প্রয়োগ করি, বস্তুটা কিন্তু থেমে যাবে। কারণ কি? বল প্রয়োগ করেছি, থেমে গেছে। তাহলে আমরা বলতে পারি যে কোনো স্থির বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থিরই থাকবে, আর গতিশীল বস্তুর উপর বল প্রয়োগ না করলে গতিশীলই থাকবে। এটাই হচ্ছে প্রথম সূত্র। তাই বলছে বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থা পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে। তোমরা এখানে কথাটা লিখবা না, তোমরা একবার লিখবা বাহ্যিক বল প্রয়োগ না করলে, বাহ্যিক বল প্রয়োগ, এই যে এটুকু বাদ দিবা, বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীলই থাকবে। দুই নম্বর কি লিখবা? দ্বিতীয় সূত্র হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তো ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝায় আমরা একটু দেখি। ভর বলতে বোঝায় ধরো একটা বস্তুর ভর হচ্ছে এম এবং তার বেগ ধরো এই বস্তুটা ইউ বেগে চলছে, তাহলে তার ভর বেগ হবে হচ্ছে এম ইউ কিন্তু হবে। এখন এই বস্তুটি কিছুক্ষণ পরে একটা বেগ প্রাপ্ত হবে, ভি বেগ প্রাপ্ত হবে, তখন আমরা বলবো এই বস্তুর ভরবেগ হচ্ছে এম ভি। তাহলে প্রথমটা ছিল এম ইউ, পরেরটা ভরবেগ হচ্ছে এম ভি, তাহলে ভরবেগের পরিবর্তন হবে কত? M V minus M U হবে। এই যে ভরবেগের পরিবর্তন, এখন বলছে কি ভরবেগের পরিবর্তনের হার বলছে, হার মানে কি? সময় দিয়ে ভাগ। এটা কার সমানুপাতিক? বলছে প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ একটা বস্তু চলছে, চলতে গেলে কিন্তু তাকে বল প্রয়োগ করা হয়েছিল, এই বলের সমানই কিন্তু মূলত এই ভরবেগের পরিবর্তনের হার। অর্থাৎ বলা হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আশা করি বুঝতে পেরেছ। এরপরে তিন নম্বর সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তুমি যে বলে মাটিকে ধাক্কা দিচ্ছ, মাটি তোমাকে সে বলে ধাক্কা দিয়ে কিন্তু তোমাকে রেখে দিচ্ছে। কিন্তু তুমি যদি কাদার উপর চলে যাও, তোমাকে কিন্তু সে সম পরিমাণ বল কাদা দিতে পারবে না, যার কারণে তুমি কিন্তু ভিতরে ঢুকে যাবে। তার অর্থ হচ্ছে তোমাকে সমান প্রতিক্রিয়া তৈরি করতে পারে নাই। অর্থাৎ আমরা যদি বলি যে কেউ আমাকে আঘাত করলে পাল্টা আমরা আঘাতের চেষ্টা করি, এটাই হচ্ছে তৃতীয় সূত্রের। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আশা করি বুঝতে পেরেছ।
এরপরে আমরা শিখব পৃষ্ঠা নম্বর সাতানব্বই, পৃষ্ঠা নম্বর সাতানব্বইয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র F equal to M A প্রমাণ করা। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এবার আসবে আশা করা যায়। তো খুবই সহজ প্রশ্ন, আমি একটু প্রমাণ করার চেষ্টা করি। তো আমরা দেখছি একটা বস্তু এখানে ছিল, আমরা এই বস্তুর উপর বল প্রয়োগ করেছি, ধরো এ বল প্রয়োগ করেছি, প্রয়োগ করায় সেখানে বস্তুটি ধরো ইউ বেগে শুরু চলছিল, কিছুক্ষণ পরে দেখা গেল টি সময় পরে দেখা গেল বস্তুটি এই এম ভরের বস্তুই থাকবে, বা তার বেগটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কি বেগ হয়ে গেছে? ভি বেগ হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে মনে করি মনে করি এম ভর বিশিষ্ট এম ভর বিশিষ্ট একটি বস্তু ইউ আদি বেগে টি সময়ে ভি বেগ প্রাপ্ত হয় বলছি আমরা। তাহলে কি আমরা বলতে পারি না যে আদি ভরবেগ আদি ভরবেগ is equal to এই যে এম এবং এই যে বস্তু প্রথম যে ইউ আদি বেগ, তাহলে আদি ভরবেগ বলতে এম ইউ বোঝানো যায়, আর শেষ ভরবেগ বলতে শেষ ভরবেগ বলতে এম ভি বোঝানো যায়। তাহলে ভরবেগের পরিবর্তন কত হবে? তাহলে আমরা বলতে পারি টি সময়ে ভর বেগের পরিবর্তন কত হবে বলো? M V minus M U, কারণ টি সময় পরিবর্তন হয়েছে এই বেগের ভরবেগের। তাহলে আমরা যদি এখন বলি একক সময়ে একক সময়ে বেগের পরিবর্তন কত হবে, তাহলে নিশ্চয়ই এই টি দিয়ে কী হবে, ভাগ হবে এখন, তাহলে M V minus M U ভাগ টি। এখন তুমি এই যে মানটা আমি পেলাম, আমি কি করতে পারি, এখানে একটা এম কমন নিতে পারি, তাহলে কি ভি মাইনাস you ভাগ কি হয়, টি হয়। দেখো তার অর্থ কি দাঁড়ায়, তার অর্থ দাঁড়ায় এই যে এটার মান আবার আছে, আমরা জানি বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়, তাহলে সেই সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি বলতো, লিখতে পারি এম এ লিখতে পারি। কারণ কি বলতো, আমরা কিন্তু জানি বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলা হয়, A equal to V minus U ভাগ টি। তো এখন আমরা লিখতে পারি সূত্র মতে, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় সূত্র মতে আমরা কি লিখতে পারি বলতো, এম এ সমানুপাতিক এফ, কারণ ভর পরিবর্তনের হারই হচ্ছে বলের সমানুপাতিক। তো আমরা লিখতে পারি বা M A is equal to K F. কিন্তু আমরা কিন্তু একটা কথা বলছি যে F equal to M A প্রমাণ করতে হবে, তাহলে এ মানে কি হতে হবে, ওয়ান হয়ে যেতে হবে। তখন আমরা বলে দিচ্ছি যে যদি যদি এম এর মানও ওয়ান হয়, এর মানও ওয়ান হয় আর এফ এর মানও ওয়ান হয়, তবে কে ইকুয়াল টু কত হবে? ওয়ান হবে। এই মানটা এখন আমরা বসে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা কী লিখতে, অতএব এফ ইকুয়াল টু কী লিখব? এম এ লিখতে পারবো। কারণ এখানে দেখো এই কেটা যখন অন হয়ে যাবে তখন কী হয়ে যাবে? F equal to M A হবে। এটাই আমাদের প্রমাণ। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা আছে। এরপরে আরেকটা প্রমাণ আছে, তোমরা জানো এটা পাঁচ আট মার্কের জন্য বেশিরভাগ সময় আসে লিখলাম। আর এখন যেটা তোমাদের সামনে ধরতেছি, দ্বিতীয় সূত্রতে প্রথম সূত্র প্রতিপাদন করে, এটা কিন্তু তিন মার্কের জন্য কিন্তু এই পর্যন্ত এসে যায়, অর্থাৎ ভি ইকুয়াল টু you প্রমাণ করে। এটা কিন্তু খুব সহজ প্রমাণ। তো আমরা একটু দেখি কি বলছে, ভি ইকুয়াল টু you প্রমাণ করতে হবে। তো আমরা জানি প্রথম সূত্র থেকে যেহেতু বলছে, তো আমরা প্রথম সূত্র কি জানি, আবার আগের মতোই একটা বস্তু ছিল, এম ভরের একটি বস্তু ইউ বেগে চলছিল, আবার এম ভরের বস্তুটা ধরো ভি বেগ নিয়ে শেষ হয়েছে টি সময় পরে। তাহলে এগুলো চিন্তা করতে গেলে আমরা বলতে পারি যে ধরি এম ভরের একটি বস্তু ইউ অধিবেগে টি সময় পরে ভি বেগ প্রাপ্ত হয়, ভি বেগ প্রাপ্ত হয়। এখন আমরা কিন্তু জানি দ্বিতীয় সূত্র মতে কি লেখা যায়, দ্বিতীয় দ্বিতীয় সূত্র মতে আমাদের কি বলা হচ্ছে, ভরবেগের পরিবর্তনের হার হার হচ্ছে প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা কিন্তু একটু আগেই করেছি যে ভরের পরিবর্তন ছিল হচ্ছে M V minus M U ভাগ টি, কার সমানুপাতিক বলছে এটা? আমরা বলছিলাম এটা বলের সমান। তো সেই অনুসারে এই বলের মানটা কার সমান হবে? এফ এর সমান হবে। এখন প্রথম সূত্রে আবার কি বলছে? প্রথম সূত্রে বলছে বল প্রয়োগ না করলে, তার মানে এটার মানে কি হয়ে যাবে? শূন্য হবে। কিন্তু বলছি কিন্তু প্রথম সূত্র মতে এফ ইকুয়াল টু আবার জিরো। তাহলে আমরা কি বলতে পারি? অতএব M V minus M U ভাগ টি ইকুয়াল টু জিরো বলতে পারি। এখান থেকে তুমি আবার এম কমন নাও, ভি মাইনাস you ভাগ টি ইকুয়াল টু জিরো। এবার পাশে এম দিয়ে ভাগ করে দাও, তাহলে কি থাকবে? ভি মাইনাস you ভাগ টি ইকুয়াল টু জিরো হয়ে যাবে। এবার এই টিকে পাশে গুণ করে দাও, তাহলে কি হবে? V minus U equal to আবার জিরো হয়ে যাবে। এবার তুমি দেখো V is equal to U হবে, যা সহজেই প্রমাণ হয় you equal to V. আশা করি বুঝতে পেরেছো, প্রমাণটা খুবই সহজ এবং ইম্পর্টেন্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।